এশারের নামাজের পর সূরাতুল ইখলাস এই নিয়মে আপনি পাঠ করুন। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনার ঘরে টাকা পয়সা অর্থকড়ির ব্যবস্থা করে দিবে। মানুষের বেশ ধরে ফেরেশতা আপনার ঘরে আসবে, আল্লাহ তাআলা পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরটাকে টাকায় ভরপুর করে দিবে। টাকা পয়সা অর্থকড়ি আর ধন দৌলতের কোনো কিছুর অভাব আপনার হবে না। কেননা আপনি এমন একটি সূরা আমল করছেন, এমন একটি সময় যে সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের স্বীকার রহিয়াছে, যে সূরা সম্পর্কে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরার আমল যারা করবে আল্লাহ কখনো তাদেরকে অভাব দিবে না, কোনো মুসিবতের মধ্যে রাখবে না। এমনকি এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাকে জান্নাত দান করবেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন সাহাবী সব সময় নামাজের মধ্যে প্রতি দুই রাকাত নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। ওই সাহাবী যখন নামাজের ইমামতি করতেন তখন প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। পিছনে মুসল্লিগণ একটু হাই হুতাশ, কি ব্যাপার আমাদের ইমাম সাহেব প্রতি দুই রাকাত নামাজে দেখি শুনি সূরাতুল ইখলাস পড়ে, উনি কি অন্য কোনো সূরা জানে না? ওনাকে নিষেধ করতে হবে, বারবার একই সূরা কেন পড়ে? আমাদের সমাজেও এরকম কিছু মানুষ আছে যে যদি কেউ মানে এরকম সূরা পড়ে বলে যে হুজুর বারবার এই সূরায় পড়ে, হুম এগুলো নিয়ে বলে। তখনকারও এরকম ছিল। তখন কিছু মুসল্লি ওই ইমাম সাহেবকে জিজ্ঞেস করলো, হুজুর আপনাকে দেখছি প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে আপনি সূরা ইখলাস পড়েন, আপনি কি অন্য কোনো সূরা জানেন না? আপনি পড়েন না কেন? ওই ইমাম সাহেব মুসল্লিদের কোনো কথার উত্তর দিলেন না, উনি ওনার মতো করে নামাজ পড়তে শুরু করেছেন, নামাজ পড়ান। ওই সাহাবী, ওই মুসল্লি সাহাবী মুসল্লিগণ আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী প্রতি দু রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে।
বারবার সূরা ইখলাস পড়ে, কিন্তু কেন সে পড়ে? আমরা তো নামাজের মধ্যে আরো অন্য অন্য সূরা শুনতে আমাদের মনে চাই, কিন্তু সে তো পড়ে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে ডেকে এনে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার সম্পর্কে তারা যে নালিশ করেছে তা কি সত্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যা বলেছে সত্যই বলেছে। নবীজি বলেন, তাহলে তুমি এই কাজ কেন করো? ওই সাহাবী বললেন, এই সূরাটি তেলাওয়াত করতে, পাঠ করতে, পড়তে আমার কাছে খুব ভালো লাগে, খুব মজা লাগে। আমি এই সূরাকে ভালোবাসি, মহাব্বত করি, এই কারণে বেশি বেশি করে এই সূরা তেলাওয়াত করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি যে কথাগুলা বলেছ সেগুলো কি অন্তর থেকে বলেছ, মন থেকে বলেছ, বিশ্বাস করে বলেছ কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি মন থেকে বলেছি, অন্তর থেকে বলেছি। এই সূরাকে মনে প্রাণে দিল থেকে আমি ভালোবাসি, বিশ্বাস করি, এই কারণে বেশি বেশি তেলাওয়াত করি। নবীজি সমস্ত সাহাবীদেরকে ডেকে এনে জানিয়ে দিলেন, ও আমার প্রাণের সাহাবায়ে কেরাম, শোনো শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাটিকে মনে প্রাণে বিশ্বাস করলে, ভালোবাসলে, এই সূরাকে বেশি বেশি তেলাওয়াত করলে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই সূরাকে মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই সূরার ফজিলত এত এত বেশি, এত হাদিস এসেছে, এই সূরা সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। যাই হোক, আমরা ভিডিওটি লম্বা করতে যাচ্ছি না, মূল আলোচনার দিকে চলে যাই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি করার জন্য আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। অবশ্যই এশারের নামাজের পর এই আমলটি আপনাকে করতে হবে। আপনি যখন ইশারের নামাজ পড়ে ফেলবেন, অবশ্যই আপনার ওযু থাকতে হবে। অপবিত্র অবস্থায় আমলটি করা যাবে না। আপনি পবিত্র অবস্থায় তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। অবশ্যই যে আমলের শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করা হয় না, ওই আমলটি বরকতহীন হয়। সে আমলটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতার একেবারে পার্সেন্ট কমে যায়। যে আমলের শুরু এবং শেষে দুরূদ পড়া হয় সে আমলটি বরকতপূর্ণ হয়, কবুলিয়ত হওয়ার জন্য উপযোগী হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি পাঠ করে নেবেন তিনবার। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হলে আপনি একুশ বার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরকম ভাবে আপনি এই দোয়াটি একুশ বার পড়বেন। এরপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, একুশ বার পড়ে নেবেন। এরপরে আপনি পূর্ব দিকে আপনি মুখ করে বসবেন। কোন দিকে? পূর্ব দিকে, যেদিকে সূর্য উদিত হয় ওই দিকে ফিরে আপনি বসবেন। আত্তাহিয়াতুর শুরুতে বসবেন, বসে সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনি পাঠ করবেন মাত্র একুশ বার। কতবার? মাত্র একুশ বার এই সূরাটি পড়বেন। এরপরে আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার দুরূদ পড়বেন তিনবার, যে কোনো দুরূদ পড়ে নেবেন। এরপরে আপনি পশ্চিম দিকে ফিরে বসবেন। পশ্চিম দিকে ফিরে বসে আপনি দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, আপনার ধন সম্পদ টাকা পয়সা অর্থ করে যেন দিন দিন বৃদ্ধি হয়, আল্লাহর কাছে দোয়া করবেন। সকল অভাব থেকে যেন আল্লাহ আপনাকে মুক্ত করে দেন, আল্লাহ তাআলা সকল পেরেশানি থেকে মুক্ত করে দেন। এইভাবে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার ইনশাআল্লাহ আপনি ধনী হবেন, কোটিপতি হবেন, ধন দৌলত অট্টালিকা অল্প দিনে অর্জন করতে পারবেন ইখলাস এবং সহি নিয়তে যদি করতে পারেন। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আজকের আমলটি শুরু করুন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূর্ণ করে দেয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।